ঈমান বিধ্বংসী দশটি কারণ। আল্লাহর ইবাদতে শরীক বা অংশীদার স্থাপন করা। দুই, যে ব্যক্তি আল্লাহ এবং বান্দার মাঝে কাউকে মাধ্যম তৈরি করে তাদেরকে ডাকে এবং তাদের নিকট শাফায়াত কামনা করে। তিন, যদি কোনো মুসলিম ব্যক্তি মুশরিকদেরকে কাফির মনে না করে অথবা তাদের কুফরির ব্যাপারে সন্দেহ পোষণ করে অথবা তাদের মতামতসমূহ সঠিক মনে করে। চার, যদি কোনো মুসলিম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ ব্যতীত অন্য কোনো পথ পরিপূর্ণ অথবা ইসলামী হুকুমাত বা বিধান ব্যতীত অন্য কোনো অন্য কারো তৈরি হুকুমত উত্তম মনে করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে। পাঁচ, যদি কোনো মুসলমান আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনীত বিধানের কোনো অংশকে অপছন্দ করে, তবে সে ইসলাম থেকে খারিজ হয়ে যাবে, যদিও সে ওই বিষয়ে আমল করে। ছয়, যদি কোনো মুসলিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনীত ধর্মের কোনো বিষয়ে অথবা ধর্মীয় সওয়াব বা শাস্তির ব্যাপারে ঠাট্টা বিদ্রূপ করে, তবে সেও কাফের হয়ে যাবে। সাত, যদি কোনো যদি কেউ জাদু জাদুর মাধ্যমে ভালো কিছু অর্জন বা মন্দ কিছু বর্জন করতে চায় অথবা স্বামী স্ত্রীর মাঝে সম্পর্ক স্থাপন বা ভাঙন ধরাতে গোপন প্রকাশ্য মন্ত্রতন্ত্র করতে চায় অথবা কারো সাথে ছেলেমেয়ের সম্পর্ক স্থাপন বা বন্ধুত্বের ফাটল ধরাতে চায়। আট, মুসলমানদের বিরুদ্ধে মুশরিকদের সাহায্য সহযোগিতা করা। নয়, যে ব্যক্তি মনে করে মুসলমান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়ত ব্যতীত অন্য কোনো ধর্মে জীবন পরিচালনা করলেও জান্নাত পাওয়া যাবে বা আল্লাহর সন্তুষ্টি পাওয়া যাবে, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। দশ, আল্লাহর মনোনীত দ্বীন ইসলাম থেকে মুখ ফিরিয়ে নেওয়া।